নমস্কার, Study of History-তে সবাইকে স্বাগত। আজ আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ষষ্ঠ শ্রেণীর চতুর্থ অধ্যায় তথা ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা এই অধ্যায়টির অনুশীলনীর প্রশ্ন উত্তর তোমাদের কাছে আলোচনা করব। এই অধ্যায়টির তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা অন্তর্গত। এই অধ্যায়ে পাঠ্য বই খুঁটিয়ে যে সমস্ত প্রশ্ন হয় তা তোমাদের কাছে আগের ক্লাসে পার্ট 1 ও পার্ট 2 আকারে আলোচনা করেছি। এখনও পর্যন্ত যারা ভিডিওগুলি দেখে উঠতে পারোনি তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করবে, তাহলে তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজ অনুশীলনীর প্রশ্ন ও তার উত্তর তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখো। প্রথমে কি রয়েছে দেখো, যে হচ্ছে ভেবে দেখো বা খুঁজে দেখো। প্রথমে কি রয়েছে, একের দাগ, সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ঠিক আছে, তাহলে হচ্ছে একের দাগের একের এক, আদি বৈদিক যুগের ইতিহাস জানার প্রধান উপাদান জেন্দাবেস্তা, মহাকাব্য, ঋগ্বেদ। কি হবে না হচ্ছে ঋগ্বেদ। দুয়ের দাগ, মেগালিথ বলা হয় পাথরের গাড়ি, পাথরের সমাধি, পাথরের খেলনাকে। কি বলা হয় না পাথরের সমাধিকে বলা হয়। ঋগ্বেদে রাজা ছিলেন গোষ্ঠীর প্রধান, রাজ্যের প্রধান, সমাজের প্রধান। কি না গোষ্ঠীর প্রধান। বৈদিক সমাজে পরিবারের প্রধান ছিলেন রাজা, বিশ্বপতি, বাবা। তারপরে দুয়ের দাগে চলে আসছি। দুয়ের দাগ, বেমানান শব্দটি খুঁজে লেখো। দুয়ের দাগের এক, ঋগ্বেদ, মহাকাব্য, সামবেদ, অথর্ববেদ। কি হবে না ঋক, সাম, যজু, অথর্ব, চারটা তো রয়েছে। তাহলে এখানে কি রয়েছে? ঋক রয়েছে, মহাকাব্য রয়েছে, সামবেদ রয়েছে, অথর্ববেদ রয়েছে, তাহলে কি মহাকাব্য হবে। তারপরে চাপ চলে আসি দুয়ের দাগের দুই, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নৃপতি। তাহলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র হয়, কিন্তু ওখানে বৈশ্য নেই, কি হবে না নৃপতি। ইমানগাঁও, হস্তিনাপুর, কোশাম্বী, শ্রাবন্তী। কি হবে না হচ্ছে ইমানগাঁও। উষা, অদিতি, পৃথিবী, দুর্গা, দুর্গা হলো। তাহলে এবারে তিনের দাগ, ঠিক আছে, তিনের দাগে কী রয়েছে না নিজের ভাষায় ভেবে দেখো বা ভেবে লেখো 3-4 লাইন। তাহলে আমরা চলে আসবো, দেখি তিনের দাগের প্রশ্ন কি রয়েছে। এই দেখো তোমাদের কাছে তুলে ধরেছি তিনের দাগের এক। তিনের দাগের কোশ্চিনটা কী রয়েছে প্রথমে তোমরা দেখে নাও যে বেদ শুনে শুনে মনে রাখতে হতো, এর কারণ কি বলে মনে হয়, তাই তো? আচ্ছা, এইখানে দেখে নাও, বেদ শুনে শুনে মনে রাখতে হতো, এর কারণ কি বলে তোমরা মনে করো বা তোমার মনে হয়। উত্তর, বৈদিক যুগে বেদ শুনে শুনে মনে রাখতে হতো, এই জন্য বেদের অপর নাম শ্রুতি। তারপর তোমরা এইভাবে একটা বক্স করতে পারো বা প্যারা করতে পারো আলাদা করে, তারপর এরকম পয়েন্ট করবে বেদ শুনে শুনে মনে রাখার কারণ।
বেদ শুনে শুনে মনে রাখার কারণগুলি হলো, 1 নম্বর পয়েন্ট কি, লিপি না থাকা। প্রত্নতাত্ত্বিকরা বৈদিক যুগের কোনো লিপির খোঁজ পাননি, অর্থাৎ বৈদিক যুগে কোনো কিছু লিখিত ছিল না। শিক্ষা ব্যবস্থার প্রধান ছিলেন গুরু। গুরু তার শিষ্যদের মুখে মুখে যা শেখাতেন শিষ্যদের তা শুনে শুনে মুখস্থ করতে হতো। 2 নম্বর পয়েন্ট, মুখস্থ করার উপর জোর দেওয়া একটা পয়েন্ট হলো। বৈদিক যুগের শিক্ষায় সম্পূর্ণভাবে মুখস্থ ও সঠিক উচ্চারণের উপর বিশেষ জোর দেওয়া হতো। তাহলে এটা তোমাদের একের দাগ, তিনের দাগের একের কোশ্চিন হয়ে গেল। তারপরে দেখো তোমাদের তিনের দাগের দুয়ে কী রয়েছে, বৈদিক সমাজ চারটি ভাগে কেন ভাগ হয়েছিল বলে তোমার মনে হয়? তারপরে দেখো তিনের দাগে 2, বৈদিক সমাজ চারটি ভাগে ভাগ হয়েছিল বলে কেন তোমার মনে হয়? উত্তর, না, বৈদিক যুগের সমাজ চার ভাগে ভাগ হয়েছিল। এই চার ভাগকে চতুর্বর্ণ প্রথা বলা হয়। চতুর্বর্ণের চারটি ভাগ হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। চারটি ভাগ হলো। এবার চারটি ভাগ লেখার পর তোমরা এভাবে প্যারা করতে পারো বা বক্স করতে পারো, যা করতে করবে তোমরা সেটা তোমরা যা করলে হবে মোটামুটি। আদি বৈদিক যুগে বর্ণ বলতে গায়ের রঙকে বোঝাতো। পরে কি রয়েছে না, পরবর্তী বৈদিক যুগে চারটি বর্ণকে জন্মভিত্তিক করা হয়। জন্ম অনুসারে মানুষের পেশা নির্ধারিত হয় আর এর থেকে জাতিভেদের সৃষ্টি হয়। 3 নম্বর, চতুর্বর্ণ প্রথায় ব্রাহ্মণদের বড় ভূমিকা ছিল। পরবর্তী বৈদিক সাহিত্যগুলি ব্রাহ্মণরা লিখেছিলেন বলে তারা নিজেদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করেছিলেন আর বাকিদের তাদের চেয়ে ছোট করেছিলেন। এগুলো আমি তোমাদের কাছে অ্যারো চিহ্ন দিয়ে দিয়েছি, তুমি 1 2 3 করে পয়েন্ট করেও তোমরা লিখতে পারো, ঠিক আছে, ক্লিয়ার? এবারে চলে আসবো কি না তিনের দাগের 3। তিনের দাগের 3 কী কোশ্চিন রয়েছে, বৈদিক যুগের পড়াশোনায় গুরু শিষ্যের সম্পর্ক কেমন ছিল বলে মনে হয়? দেখো উত্তর, বৈদিক যুগের পড়াশোনায় গুরু শিষ্যের সম্পর্ক কেমন ছিল বলে মনে হয়? উত্তর, বৈদিক যুগের পড়াশোনায় গুরু ও শিষ্যের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এগুলি হলো নিম্নরূপ। 1, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থা ছিল গুরুকেন্দ্রিক, গুরুকে ছাড়া কেউ পড়াশোনা করতে পারত না। 2, ছাত্র শিক্ষালাভ করার জন্য গুরুর কাছে আবেদন করত, গুরু উপনয়নের মাধ্যমে ছাত্রকে শিষ্য বলে মেনে নিতেন। এরপর শিষ্যকে গুরুর আশ্রমে গুরুর সন্তানের মতোই থাকতে হতো। তারপরে তিনের দাগ, শিষ্য গুরুর আশ্রমে কাজকর্ম করত, খাওয়া দাওয়া করত আর গুরুর কাছে শিক্ষালাভ করত। তারপর শেষে তোমরা একটা প্যারা করবে, সব মিলিয়ে গুরু শিষ্যের সম্পর্ক ছিল সুমধুর। তারপরে চারের দাগে কী রয়েছে, তিনের দাগে 4, আদি বৈদিক ও পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থার কি কোনো বদল হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন। বদল হয়ে থাকলে কেন তা হয়েছিল বলে তোমার মনে হয়?
দেখো চারের দাগ কোশ্চেন দেখলে, যেটা বই আছে তোমাদের এখানে দেওয়া আছে কোশ্চেন, উত্তর লিখবে। উত্তর, আদি বৈদিক যুগ থেকে পরবর্তী বৈদিক যুগে নারীর অবস্থা খারাপ হয়েছিল। অর্থাৎ আদি বৈদিক যুগে যেভাবে নারীর অবস্থা ছিল মোটামুটি ভালো, কিন্তু পরবর্তী বৈদিক যুগে তা খারাপ হয়ে উঠেছিল। নারীর অবস্থা বদলের কারণ কি? 1 নম্বর, পরবর্তী বৈদিক যুগে সমাজে পুরুষের প্রাধান্য বেড়েছিল, জাতিভেদ প্রথার কঠোরতা বেড়েছিল। 2, সমাজে পুরোহিত বা ব্রাহ্মণরা শক্তিশালী হয়ে উঠেছিল ও বৈদিক ধর্ম ব্রাহ্মণ্য ধর্মের রূপ নিয়েছিল। 3, পরবর্তী বৈদিক যুগে যুদ্ধ বিগ্রহ বেড়েছিল। ছেদ, ফলে জরুরি অবস্থা সমাজে নারীর উপর নিষেধাজ্ঞা বেড়েছিল। 4, পরবর্তী বৈদিক যুগে নারীরা সভা সমিতির মতো রাজনৈতিক প্রতিষ্ঠানে অংশগ্রহণ করতে পারতো না। ঠিক আছে, তাহলে আজ তোমাদের কাছে অনুশীলনী প্রশ্নগুলো আলোচনা করলাম। হ্যাঁ, আরেকটা কথা তোমাদের বলে নেই, তোমাদের যে বইয়ে যে চারের দাগের কোশ্চেনটা রয়েছে, চারের দাগের হাতে কলমে করো বা বৈদিক সমাজে রাজার ধারণার বদল চার্টের সাহায্যে, এগুলো তোমাদের করার দরকার নেই। তোমরা এগুলো তোমাদের পরীক্ষায় আসে না, তোমাদের এগুলো করার দরকার নেই। ঠিক আছে, তোমাদের এই যে অনুশীলনীটা আজকে হলো, করালাম তোমাদের কাছে আজকে, একের দাগ, দুয়ের দাগ, তিনের দাগ, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। বাড়িতে পড়ার পর তোমরা হচ্ছে খাতায় লিখবে, তোমরা দেখবে অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। ঠিক আছে, আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।